ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আজকেও চলেছি আপনাদেরকে দেখানোর জন্য 200 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন আর খরচ ছাড়া নাড়ি বুড়ি দিয়ে হাইব্রিড মাগুর মাছ চাষ করে মাত্র 4 মাসে কয় কেজি ওজন বানাইতে পারবেন তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স আপনার লক্ষ্যে দেখতেই পাচ্ছেন এটি হলো মাত্র 200 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, যে মাছটি আমরা বিদেশি মাগুর মাছ বলে থাকি, ক্যাটফিশ অথবা হাইব্রিড মাগুর মাছের পোনা এগুলি। দেখেন ভিউয়ার্স কত সুন্দর দেখা যায় পোনাগুলি। দেখেন এই মাছগুলি আজকে আমরা 10,000 পিস কুমিল্লা আজকে আমরা সেল করব। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে হলে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খোলের গুঁড়া অথবা গরুর লেদা দিতে পারবেন। তাহলে ভিউয়ার্স আমি যেভাবে বলেছি আপনাদেরকে এভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করলে আপনি 100% লাভবান হবেন। আর আমরা জানি হাইব্রিড মাগুর মাছ কি কি খাবার খায়। গরুর বুড়ি খায়, মরা মুরগি খায়, মুরগির যে আত্মা জড়িয়ে আছে এগুলো খাওয়াতে পারবেন। পচা ভাত, মানে পচা, যত বেশি পচা আবর্জনা হবে তত বেশি ভালো হবে। আর আমরা জানি হাইব্রিড মাগুর মাছ কিন্তু অল্প সময়ে মাত্র 4 মাসের ভিতরে একটা মাছের ওজন হবে সর্বোচ্চ 5 কেজি অথবা 5.5 কেজি। আপনি যত বেশি পচা খাবার খাওয়াবেন তত বেশি বড় হবে। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা মাত্র 10,000 পিস করে সেল করব। দেখেন ভিউয়ার্স, যারা হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলি নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কত সুন্দর দেখা যায় পোনাগুলি। দেখেন ভিউয়ার্স।